হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি দেখাবো অল্প টাকাতে কিভাবে সংসারটাকে খুব সুন্দর করে চালাই, শুধুমাত্র একটুমাত্র বুদ্ধি খাটিয়ে। মাত্র 25,000 টাকা দিয়ে আমি আমার সংসারটাকে কিভাবে চালাই তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এখন যে বর্তমান যুগ, আসলে কি ভাড়া বাসায় থেকে ছেলেদের মেয়েদের লেখাপড়ার খরচ চালিয়ে 25,000 টাকায় আদৌ যে সংসার চালানো, এটা কি আসলে সম্ভব নাকি অসম্ভব, তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আর কি আমি সকাল থেকে শুরু করেছি। তো এখানে কিছু মরিচ নিয়ে এসেছিলাম, মরিচগুলো আর কি একটু পরিষ্কার করে নিলাম। তো এখানে আর কি এই কি সকালবেলা ছেলে নাস্তা তৈরি করে নিচ্ছি নুডলস। আর নুডলস তো বাচ্চাদের অনেক বেশি পছন্দ, যদিও আমার খুব অপছন্দের একটা জিনিস, আমি নুডলস কেন জানি খেতে পারি না। আমার কাছে ভাত বা রুটি অনেক বেশি ভালো লাগে। তো ছেলের পছন্দের আর কি এখানে নুডলস তৈরি করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমাদের সংসারে যেমন খরচ হয়, যা যা খরচ হয় আসলে তার প্রতিটা জিনিস কিন্তু সব কিছুই নির্ভর করে আমাদের চাহিদার উপর। আমাদের চাহিদাগুলো যেমন খরচও কিন্তু তেমন, যার চাহিদা যত বেশি চাহিদা খরচও কিন্তু তত বেশি। তো এখানে আর কি 25,000 টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে এসেছিলাম। তো এই 25,000 টাকা হচ্ছে আমার এই মাসের সংসার খরচের টাকা। আসলে 25,000 টাকা দিয়ে আসলে আমি কি করে আমার সংসারটাকে চালাই শুধু এই তাই আর কি আপনাদের মাঝে শেয়ার করব।
আমাদের সংসারে যেমন খরচ হয়, যা যা খরচ হয় সব কিছুই কিন্তু নিজের উপরে সব কিছু ডিপেন্ড করে। আমাদের চাহিদা যত বেশি আসলে খরচও তত বেশি, আর যার চাহিদা যত কম তার খরচও কিন্তু কম। আপনার চাহিদা যদি বেশি হয় অবশ্যই খরচ বেশি হবে, আবার আপনার চাহিদা যদি কম হয় তাহলে খরচও কিন্তু কম হবে। আমাদের আশেপাশে এমনও মানুষ আছে, তিনি কিন্তু দেখা গিয়েছে কেউ আছে 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করে, তাদের যেমন ইনকাম তেমন খরচ। আবার কেউ আছে 10,000 15,000 টাকা ইনকাম করে, কিন্তু এই 10,000 15,000 টাকা দিয়েই কিন্তু খুব অনায়াসে তারা তাদের সংসারটাকে খুব সুন্দর করে আর কি চালিয়ে নিতে পারে। আসলে কথায় আছে কিন্তু, যার চাহিদা যত বেশি খরচ তত বেশি, যত আয় তত ব্যয়। তো আয় বুঝে খরচ করাটা আসলে একটা বুদ্ধিমানের কাজ। আয় বুঝে খরচ করলে সংসারে সবসময় শান্তি বজায় থাকে। তাই আবার দেখেন, আবার আয় অনুযায়ী যদি ব্যয় না করেন তাহলে দেখা গিয়েছে সংসারে ঋণের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। আমার ইনকাম দেখা গিয়েছে 10,000 টাকা, এখানে যদি আমি 20,000 টাকা খরচ করে বসে থাকি তাহলে যে বাকি 10,000 টাকা ওই ঘাটতি, তার জন্য কিন্তু আমার অবশ্যই ঋণ করতে হবে। আর ঋণ থাকলে দেখা গিয়েছে ওই ঋণটা দিতে কিন্তু অনেকটা বেশি কষ্ট হয়ে যায়। তাই আমরা মনে করি কি আসলে সংসার জীবনে আয় বুঝে ব্যয় করা আসলে সবারই প্রয়োজন। আয় বুঝে ব্যয় করলে সংসার যেমন সুখের হয়, ঠিক তেমনি সংসারের প্রতিটি মানুষও কিন্তু সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। তা আমি কিভাবে মাত্র 25,000 টাকা দিয়ে আমার পুরো মাসের সংসার খরচ চালাই তাই আর কি আপনাদের মাঝে শেয়ার করব। প্রতি মাসের 25 তারিখে যেহেতু আমি খরচের টাকাটা উঠাই, তার মধ্যে প্রতি মাসের 25 তারিখের মধ্যেই কিন্তু আমি টাকাটা 3 ভাগে ভাগ করে ফেলি। একটা হচ্ছে আমার সংসার খরচের টাকা, আরেকটা হচ্ছে আমার দুই ছেলে লেখাপড়ার খরচের টাকা, আর তৃতীয়টা হচ্ছে আমার বাসা ভাড়া থেকে শুরু করে ঘর বা কারেন্ট বিল, গ্যাস বিল, এগুলো আর কি। তো 3টা ভাগে ভাগ করার পরে যেই টাকাটা থাকে, আমি দেখেছি যে প্রতি মাসে আমার 8 থেকে 10 হাজার টাকাই বাঁচে, এর উপরে কিন্তু এক টাকাও বাঁচে না। তো মাত্র যেই 8,000 কি 10,000 টাকা থাকে, এই টাকাটা দিয়ে আমি কি করে আমার সংসারটাকে বুদ্ধি করে চালাই। দেখেন, দেখা গিয়েছে যে সকালবেলার যে নাস্তাটা বাসায় কিন্তু আমি তৈরি করি, বাজার থেকে কখনো কিন্তু নাস্তা কিনে আনি না। তো বাজার থেকে কিনে আসলে হয়তো দেখা গিয়েছে মানে অনেকটা টাকা চলে যেত। তো আমি যেহেতু বাসায় নাস্তাটা তৈরি করে ফেলি, যার কারণে আমার এখানে কিন্তু কিছুটা টাকা আয় হয়। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে যে দেখা গিয়েছে আমার এখানে আমি যেখানে থাকি সপ্তাহে কিন্তু 2 দিন বাজার বসে, 2 দিন বাজারের দিনই কিন্তু আমি বাজার করি, তাছাড়া কিন্তু বাজার করি না। আপনি যত বাহিরে যাবেন তত বেশি কিন্তু আপনার খরচ হতে থাকবে। আমরা নারীরা এমন একটা জিনিস, বাইরে গেলে যা দেখি তাই কিন্তু ভালো লাগে, তাই কিন্তু কিনতে ইচ্ছে করে। তাই আমি মনে করি কি কোনো প্রয়োজন ব্যতীত বাজারে না গিয়ে ঘরে বসে থাকাটাই একদম বুদ্ধিমানের কাজ। আর যখন যেটা প্রয়োজন, প্রয়োজন ছাড়া কোনো কিছু অপ্রয়োজনীয় করা বা কেনাকাটা করলে আসলে দেখা গিয়েছে অপ্রয়োজনীয় খাতেও কিন্তু আমাদের টাকাটা নষ্ট হয়ে যায়। তাই আমি মনে করি কি আসলে প্রয়োজন ছাড়া কোনো কিছু খরচ করাটা একদম বোকামি। তাছাড়া দেখেন এই যে আমরা কিন্তু বেশিরভাগ সময় আমি বিকেলের নাস্তাটাও কিন্তু বাসায় তৈরি করার চেষ্টা করি। আমাদের ছেলেদের মানে দেখা গিয়েছে হালিম বা ফুচকা, এই খাবারগুলো কিন্তু আমি বাসায় তৈরি করে দিই। আর বাসায় খাবারগুলা যে তৈরি খাবারগুলোর মধ্যে কিন্তু কোনো প্রকার ভেজাল থাকে না, কোনো রকম সাইড এফেক্ট থাকে না। আর বাহির থেকে কিনে খেলে দেখা গিয়েছে এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতির কাজ করে। তো নিজে ঘরে করে খেলে কিন্তু অনেকটা টাকা আপনার এখান থেকেও কিন্তু
সেভিংস হয়, দেখা গিয়েছে আপনার সংসার খরচটা অনেকটা কমে যায়। তো যাই হোক, এখানে একটু ভিডিও রিলেটেড কথা বলে নেই। এই যে এখানে আর কি আজকে সকালে বাজারে গিয়েছিলাম, ছোটো মাছ নিয়ে এসেছিলাম। তো অফ ক্যামেরাতে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাই এখানে আর কি ছোটো মাছটা রান্না করে নিচ্ছি হাতে মেখেই, আর ডাল রান্না করে নেব। তারপরে এই যে এখানে দেখেন আলু ভর্তা করছি, এখানেও কিন্তু আমি একটা বুদ্ধি খাটিয়েছি। যেমন আলুটা কিন্তু আমি ভাতের সাথেই সিদ্ধ দিয়ে দিয়েছি, যার কারণে আমার গ্যাসটাও অনেকটা খরচ বেঁচে গিয়েছে। আর আমি যেহেতু এই যে রাইস কুকারে রান্না করি, তো রাইস কুকারে রান্না করার সময় ভাতের সাথে আর কি আলুটা ছিলে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে আর কি এখানে আমি আলু ভর্তাটা করে নিয়েছি। তো আজকে যেহেতু ছোটো মাছ আর ডাল রান্না করেছি, আমার বড় ছেলে কখনো ছোটো মাছ তরকারি খায় না, বা কাঁটাযুক্ত মাছ আমার ছেলেরা একটু পছন্দ করে না। শুধু আমার ছোটো ছেলে একটু ছোটো মাছ খাবে, তবে বড় ছেলে একটু খাবে না। তো যার কারণে আর কি তার কথা চিন্তা করে এখানে আলু ভর্তাটা করেছি। যদি আলু ভর্তাটা না করতাম তাহলে হয়তো এখানে আবার তার জন্য মাছ রান্না করতে হতো বা ডিম রান্না করতে হতো। কিন্তু আমি যেহেতু এখানে বুদ্ধি করে আলুটা করে সিদ্ধ করে নিয়েছি, তো এখানে আলু ভর্তা ডাল হলে তো জমে যায়। তো এখানেও কিন্তু আসলে আমি মনে করি কি সংসার খরচ কিভাবে চলবে না চলবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটা নারীর উপরে ডিপেন্ড করবে। আপনার চাহিদাগুলো যদি বেশি থাকে বা আপনি যদি অতিরিক্ত খরচ করেন তাহলে তো খরচ বেশি হবে। তাই আমি মনে করি কি হিসেব করে বুদ্ধি করে চলা প্রতিটি নারীরই দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তো এদিকে আর কি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখানে আলু ভর্তা, ছোটো মাছ আর ডাল। তারপরে রান্না বান্না শেষ করে আর কি আমি আমার ছোটো ছেলের জন্য মাদ্রাসায় খাবার নিয়ে যাব। আসলে মানে এখান থেকেও কিন্তু মাদ্রাসায় আমার যে ছোটো ছেলেকে দিয়ে রেখেছি, এখান থেকেও কিন্তু আমি অনেকটা টাকা আসলে মানে সেভ করতে পারি। যেমন দেখা গিয়েছে আমার ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে, তো তাকে যদি মাদ্রাসা আমি তাকে খাবারটা দিয়ে দিতাম, খাবার বাবদেই আমার কিন্তু ৩,০০০ টাকা দিতে হতো। আর ওইখানে কি ঘরোয়াভাবে আমরা যেভাবে রান্না করি ওইভাবে খাওয়ায় কখনোই না। ওইখানে দেখা গিয়েছে অনেক বড় মেস বা বেশি ছাত্রছাত্রী, মানে বাচ্চাদেরকে আসলে দেখবেন যা রান্না করে দেয় বাচ্চারা তাই কিন্তু খায়। আর মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যা দিয়ে অভ্যাস করে তাই করে। ছোটোবেলা থেকে ভালো জিনিস খাওয়ালে দেখা গেছে পরে বড় হলে আর ভালো জিনিস খারাপ জিনিস খেতে চায় না। তো আমার ছেলের মাদ্রাসায় যে মেস, যে রান্না বান্না, আসলে এগুলো আমার ছেলে খেতে পারে না, যার কারণে আসলে আমি বাসা থেকেই খাবারটা দিই। আর বাসা থেকে খাবারটা দেওয়ার কারণে কিন্তু আমার এখানে ২ থেকে ৩ হাজার টাকা কিন্তু আমার সংসার খরচ থেকে কম লাগে। তো যাই হোক, এখানে কিন্তু মানে দুপুরবেলা গোসল করে নামাজ পড়ে ছেলের জন্য খাবার নিয়ে চলে যাচ্ছিলাম। তো খাবার নিয়ে যেখানে যাচ্ছিলাম আসলে প্রতিনিয়ত আমার বাসার খুব কাছে আর কি একটা কলেজ আছে, আর এটা কিন্তু আমারই কলেজ, আমি কিন্তু এখান থেকেই লেখাপড়া করেছি। আর আমি যেহেতু বাবার বাড়ির এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকি, ছোটোবেলায় এই স্কুল, এই যে দেখছেন এটা একটা স্কুল, আর এদিকে হচ্ছে অপোজিটে হচ্ছে কলেজ। এই স্কুলে কিন্তু আমি লেখাপড়া করেছি। তো স্কুল কলেজ পাশাপাশি আর কি। তো প্রতিদিন আমি এই স্কুলের আর সরি কলেজের উপর দিয়ে আর কি ছেলের জন্য খাবার নিয়ে যাই। তাই একটু কলেজের পরিবেশটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
কলেজটা কিন্তু অনেক বিশাল বড় আর দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই কলেজের মধ্যে বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে একদম সুন্দর করে পরিবেশটা সাজিয়ে রেখেছে। এখানে এসে কিন্তু বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এখানে ভিডিও করে বা ছবি তোলে। তো আমি করব করব করে আসলে দেখা যায় যে খুব ব্যস্ততার মধ্যে ছেলের জন্য খাবার নিয়ে চলে যায়, যার কারণে আর কি দেখা গিয়েছে আর মানে ভিডিও করতে পারি না। তো আজকে একটু ভিডিও ক্যাপচার করলাম। আর এখানে অনেক ফুল গাছ ফুটেছিল, গোলাপ, জবা, তারপরে যে গাঁদা ফুল। তো অন্য স্কুলের মেয়েরা এসে এখানে আর কি ফুল নিয়ে যাচ্ছিল। তো এটা ছিল শনিবারে আর কি, কলেজ যেহেতু শনিবারে বন্ধ ছিল তাই শনিবারে আর কি ভিডিওটা করেছিলাম। তাই কলেজে আর কোনো স্টুডেন্ট ছিল না। আর কলেজ খোলাকালীন সময় আসলে ভিডিও করতে ভালো লাগে না, দেখা গেছে সবাই তাকিয়ে থাকে। তো এই যে গাছগুলো দেখেন কত সুন্দর কিউট করে কেটে রেখেছে। তো এখন আর কি আমি আমার মেয়ে মানে আমার ছেলের জন্য আর কি খাবারটা নিয়ে যাব। তো যেই কথা বলছিলাম, আসলে সংসার থেকেও কিন্তু সংসারে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে বিভিন্ন খাত থেকে কিন্তু একটু একটু করে টাকা কিন্তু আপনি বাঁচাতে পারবেন বা সংসার খরচটা কিন্তু কমাতে পারবেন। শুধুমাত্র কিছু কিছু জিনিস যদি আপনি ফলো করেন, যেমন বাসায় সকালের নাস্তাটা তৈরি করলেন, বা আমি যেহেতু আমার ছেলেকে মাদ্রাসায় খাবারটা দিই, এইটা আর মাদ্রাসায় খরচটা লাগে না। তারপর দিকে দেখা গেছে সাপ্তাহিকভাবে বাজার করে, যেই জায়গায় আসলে সাপ্তাহিকভাবে বাজার করলে বাজার খরচটা একটু কম লাগে। আসলে বিভিন্ন খাত থেকেই আসলে আমরা নারীরা চাইলে বুদ্ধি করে কিন্তু টাকা জমাতে পারি বা টাকা সংসারের খরচ কমাতে পারি। আর কি যে বলছিলাম, মানে যে 25,000 টাকা থেকে তো আমার প্রায় 10 থেকে 12,000 টাকা আমার ছেলেদের লেখাপড়ার খরচ থেকে শুরু করে বা ঘর ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিলে চলে যায়। বাকি যে 8-10 হাজার টাকা দিয়ে থাকে, এই টাকাটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে অনায়াসে আমার সংসারটাকে চালিয়ে নিতে পারি, শুধুমাত্র আমার একটু বুদ্ধি দিয়ে, টেকনিক খাটিয়ে। এগুলো আমি সবসময় প্রতিনিয়ত এই বুদ্ধি করে আর কি চলার চেষ্টা করি। আপনারাও চাইবেন সবসময় আর কীভাবে সংসারের বিভিন্ন খরচ কমাতে পারেন। তো এই আর কি, এই পৃথিবীতে মানুষ যতদিন বেঁচে থাকবে তার চাহিদার কোনো শেষ নেই। আপনার চাহিদা যত কম থাকবে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী মানুষ। আর আপনার চাহিদা যত কম থাকবে আপনার খরচও কিন্তু কম হবে। আপনার চাহিদা যদি বেশি থাকে তাহলে আপনার খরচও বাড়তে থাকবে। তাহলে দেখা গিয়েছে মধ্যবিত্ত বলে কথা, অনেকটা হিসাব করে বুদ্ধি করেই কিন্তু চলতে হয়। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা আসলে বুদ্ধি করে চলে না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।